গুড মর্নিং সকলকে। তো কালকেই তো বলেছিলাম যে আজকে একটা নেমন্তন্ন বাড়ি রয়েছে, এখন পৌনে দশটা মতো বাজে। তো আমি হয়ে গেছি রেডি, আজকে যাচ্ছি পৈতেতে একটা। তো যার পৈতে তাকেও আপনারা চেনেন, সেটা হচ্ছে সনু। আমার ভিডিওতে মাঝে মাঝেই ওকে আপনারা দেখতে পান। তো ওর আজকে পৈতে, চলুন যাওয়া যাক। আজকে সকালে তো শুনলাম ওর গায়ে হলুদ হয়ে গেছে, ভিডিও কলিং করেছিল, তো বলছে তুমি কখন আসবে, তো চলুন যাই। আমি তো স্টেশনে আগেই চলে এসেছি, এখনও অবশ্য ট্রেন আসেনি, আর বাকিরাও এখনও বাড়িতেই রয়েছে, তারা সবাই একসাথে আসবে। নেমে পড়েছি আমরা নসিবপুর স্টেশনে, এবার চলুন যাওয়া যাক আর দেখাচ্ছি কে কে সঙ্গে আছে। সামনে যাচ্ছে বড় মামা, আর এইদিকে বড় মাইমা আর মাসি।
না রে, ধরতে হবে না, তুই চল।
এই যে ব্যাগ নিয়ে এখন টানা হিচড়া চলছে, এ বলছে আমি নেবো, ও বলছে আমি নেবো।
হাড় হাত যখন ভারী হয়ে যাবে তোকে বলবো চল। তোরই পায়ের
খুব সুন্দর চারিদিকটা, প্রচুর গাছপালা ঘেরা জায়গা। স্টেশনটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এদিকে প্রচুর গাছপালা রয়েছে। চলে এসেছি সোনুদের বাড়িতে, আর এসেই কিন্তু মণ্ডপটা ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। ওর বাবা মা দুজনে মিলে কিন্তু সাজিয়েছে।
এটা ফটো তুলতে
ফটো তোলা যায় না, আমার ফোনে ছবি ওঠে না।
ভিডিওই করা যায়।
হুম, এটা গিফট পেয়েছিস? এটা গিফট পেয়েছে, স্মার্ট ওয়াচ।
তোকে দেখবে তুই আমাকে সেজেছিস।
আর দেখি কানে কি কান ফোটানো হয়েছে। এখনও পৈতের অনুষ্ঠান পুরোপুরি শুরু হয়নি, তো আমি গাছপালা দেখতে আশেপাশে বেরিয়ে পড়েছি। এদিকে প্রচুর গাছ রয়েছে আর খুব বড় বড় গাঁদা ফুল হয়েছে, তবে এখন একটু গরম পড়ে গেছে বলে ওগুলো একটু ঝিমিয়ে গেছে।
গ্যাসের ওষুধ দিসনি?
এই যে আমাদের উপনয়নের
গ্যাসের ওষুধ ওআরএস ও কাল থেকে খেয়ে যাচ্ছে। কালকে মুড়ি দেবো না বলেছিল।
পাত্র, শীত করছে, এই ওকে কিছু দে না রে, ও শীত করছে বলছে।
ভালো দিন মুড়ি খেতে হবে।
কালকে একটু ওর গ্যাস এখনো হয়ে আছে,
কালকে যা হয়েছে রাত্রে শুকনো মুড়ি খাওয়ালাম।
ওর ওইটা
বললাম ভাত করেছি,
কিন্তু ওর আজকে খুব শরীর খারাপ করেছে, কালকে বমি ঠমি হয়েছে।
নর্মাল ভাতে ভাত দিতে হতো কালকে।
যদি খাবো না বলে ওর ছোট মাও বললো ছেলে।
এই যে পৈতে আমি অনেকবারই দেখেছি, তবে সব নিয়ম তো আমার জানা নেই। এখন অবশ্য ওর চুল কাটা হবে বা ন্যাড়া করা হবে, তাই জন্য একটুখানি চুল নিয়ে সেটা আবার পুজো করা হচ্ছে। তাই ওর মায়ের কোলে ও গিয়ে বসেছে।
চলে গেল চুল। স্টাইল হবে না এবারে আর।
এদিকে ওকে ন্যাড়া করা হচ্ছে, আর এদিকে বোন ওর কন্টিনিউয়াস পেছনে লেগেই চলেছে। এই যে শাড়ি চাপা দিয়ে এখন কিন্তু ওকে মন্ত্র দেওয়া হচ্ছে, যেটা ও কিন্তু সারা জীবন জপ করবে। এই যে দেখুন, এদিকে ওর মোটামুটি পৈতে নেওয়া হয়েও গেছে, আর পৈতের কাজও হয়ে গেছে, যজ্ঞ তো চলছেই কন্টিনিউ। এখন অবশ্য সবার ভিক্ষা দেওয়ার পালা। প্রথমে ভিক্ষে দেওয়ার পালা ওর মায়ের, তো মাই আগে দেবে, তো চলে গেছে ওর মা দেওয়ার জন্য।
কি হয়েছে?
এখন মাসি এসেছিল, সেই মাসি দিচ্ছে ভিক্ষে। আর এই জায়গাটা খুব একটা ভিডিও করা যাচ্ছে না। এই দেখুন লাইন পড়ে গেছে সব ভিক্ষে দেবার। মাসির পরে ওই যে বড় মাইমাও লাইন দিয়েছে ভিক্ষে দেবে বলে। এখন কিন্তু অনেকক্ষণ ধরে এই ভিক্ষে দেওয়া চলবে। এখন প্রায় দুপুরে দুটো মতো বাজে, সকালে এগারোটা থেকে পৈতেতে বসেছে, এখনও কিন্তু শেষ হয়নি, এখনও যজ্ঞের কাঠ জ্বলছে। আর ওই দেখুন ও বেচারা পারছেই না, যজ্ঞের আগুন পুরো ওর দিকে আসছে, খুব কষ্ট হচ্ছে, যতই হোক ছোটো বাচ্চা তো। আমরা তো এখানে খেতে চলে এসেছি, তো এখনও কিন্তু পৈতে শেষ হয়নি। এদিকে প্রথমে পড়েছে পোস্ত দিয়ে আলু ভাজা, ভাত, আর এটা হচ্ছে চচ্চড়ি। তো চচ্চড়ি তো আমি খুব একটা খাই না। আর তারপরে পড়েছে ফুলকপির তরকারি। তো আমার একটু খিদেই পেয়ে গেছিলো, সবাই একসাথেই খেতে বসে গেছি। আর তারপরেই এসেছে মাছ। আর আমাদের উল্টো দিকে বড় মামি আর মাসি বসেছে। আমার পাত মোটামুটি কমপ্লিট।
আশীর্বাদ চেয়ে নাও। আর ওই এ ঝর্ণা কিছু দিবে কি? এসে এসে চলে দিয়েছে।
পৈতে কমপ্লিট হয়ে গেছে, তো আমরা খেয়ে দিয়ে সবাই এখানে বসে আছি, এবার বাড়ি যাওয়ার পালা। আর তারপরে কিন্তু টোটোতে চেপেও পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি, আমি আর মাসি যাচ্ছি। আর চারিদিকে প্রচুর আলুর ক্ষেত হয়েছে। চলে এসেছি বাড়িতে, চলুন এবার উপরে যাই। ভীষণ গরম করছে, চুলগুলো উড়ে কেমন হয়ে গেছে। তো টোটোতে ছিলাম বলে চুলগুলো এরকম হয়ে গেছে। চলুন যাওয়া যাক। তো বাড়ি পৌঁছে গেছি। আজকে সারাদিন তো খুব মজা হয়েছে, তবে গরমও হঠাৎ করে খুব পড়ে গেছে। এখন বিকেলেই সাড়ে পাঁচটা মতো বাজে। তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার অন্যান্য কাজ আছে। আজকে ওরা খুব করে বলেছিল থাকবার জন্য, তো থাকা যাবে না, কারণ আমার একটু কাজ রয়েছে কালকে। চলুন এখন একটু হাত পা ধুয়ে একটু রেস্ট নিয়ে নিই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.